সাদা কাপড় পড়বে দেখো, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক নেই? ঠিক নেই? বলবো বলবো। একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পড়বে দেখো, রবে না আর আপন কেহ। আল্লাহু আকবার। সাদা কাপড় পড়বে দেখো, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। তরুতাজা মানুষ, শরীরে রক্ত চলাচল করছে, একটু আগেও খুব গাদ্দারি করছে, দোকানদারে গিয়ে এক একজনের যে গালাগালি করছে, বাইতাইছে স্ট্রোক করে মইরা দিছে। আছে না নাই? এই জোরে কন্যা, আছে না নাই? আল্লাহর বান্দা নিজের ঘর, নিজের বাড়ি, নিজের সবকিছু, হ্যার ছেলেমেয়েরা তারে টাইন না বাইরে নামায়া শীতে দিয়া বাইরে নামায়া থুইছে। কথা কন ঠিক কিনা? ছেলেমেয়েরা টাইনা আস্তে কইরা বাইরে নামায়া থুইছে। আহারে, এই মানুষটা কত বড়াই, কত অহংকারী, কিন্তু মানুষটার রুহু যাইতে না যাইতে তার নাম দিয়া দিছে লাশ। এই কথাই বলল, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পড়বে দেখো, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে যখন, দেখে আমার ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। আল্লাহু আকবার। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলেই আসবে আমার বাড়ি।
শেষ দেখা দেখবে যখন, দেখে আমার ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ। আল্লাহু আকবার। একদিন আমার নাম হবে লাশ। চিরবাস্তব।